গণভোট নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে সরব আলোচনা চললেও সাধারণ মানুষের মধ্যে রয়েছে অস্পষ্টতা। একাধিক বিষয়ের একসঙ্গে উত্তর দেওয়া নিয়ে সন্দিহান অনেকে। আবার কেউ কেউ বিষয়টিকে দেখছেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, গণভোটের পদ্ধতি গণমানুষের জন্য জটিল হয়েছে। গণভোট নিয়ে জনসাধারণের প্রতিক্রিয়া জানাচ্ছেন মির্জা ইমতিয়াজ।
বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্পষ্ট করেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচনের সাথে অনুষ্ঠিত হবে গণভোট। এই গণভোটে মোট চারটি বিষয়কে ঘিরে করা হবে একটিমাত্র প্রশ্ন। উত্তরে হ্যাঁ অথবা না দিয়ে ভোটাররা নির্ধারণ করবেন তারা কি চান। এখন এই গণভোট সম্পর্কে জনসাধারণ কতটা জানেন?
আমরা গণভোট বুঝি না, আমরা চাই শুধু সুষ্ঠু একটা নির্বাচন, যে সরকার আমাদের দেশকে এগিয়ে সামনের পথে এগিয়ে নিতে পারে এবং সাধারণ জনগণ যাতে কাজকর্ম করে খাইতে পারে।
নির্বাচন অবশ্যই চাই, কেন নির্বাচন বাংলাদেশ আগাইতো না, নির্বাচন অবশ্যই দরকার পড়বো, কিন্তু গণভোট আমি ভাই বুঝি না।
একাধিক বিষয় নিয়ে একক প্রশ্নে স্পষ্ট ধারণা না থাকলেও কেউ কেউ বিষয়টি দেখছেন ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে।
গণভোটটা আমার পছন্দ হয়েছে।
আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, কারণ স্পিকারটা থাকবে বিরোধী দলের, যে সংসদ গঠন করলো তার পক্ষে একটা বিরোধী দল আছে, সেই বিরোধী দলটাকে থাকবে স্পিকার।
রাজনীতি বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বললেন, সরকার প্রণীত গণভোটের বিষয়গুলো শুধু সাধারণ মানুষের কাছে নয়, অনেক শিক্ষিত মানুষের কাছেও জটিল।
মনে রাখতে হবে যে সবসময় মার্কা দিয়েই কিন্তু নির্বাচন হয়। মার্কা এই জন্য ব্যবহার করা হয় যেহেতু নামটা যদি না পড়তে পারে মার্কা দিয়ে বুঝতে পারবে। চারটা যে বিষয় দিয়েছে ওটা আমার মতন কি বলে ছাত্র রাজনীতির আমারই বুঝতে অসুবিধা হচ্ছে। তো সাধারণ মানুষ সে কেমন করে বুঝবে, কারণ নির্বাচন তো সাধারণ মানুষের জন্য।
গণভোটের বিষয়গুলোকে আরও বোধগম্য করতে পারলে সবার জন্য ভালো হবে বলে মনে করেন এই বিশ্লেষক।
হঠাৎ করে এই জিনিসটা আসা, এটা আমার মনে হয় আর একটু ভালো করে দেখা দরকার যে যদি করতেই হয় তাহলে ওই জনগণ কেন্দ্রিক কিভাবে করা যায়। আপাতত যেটা আছে এটা বিশাল পরিমাণ জনগণ কিন্তু কিছুই বুঝবে না।
Mirza Imtiaz, Channel I, Dhaka.